তালগুলো খুব খাইতেছে দেখেন, মানে তাল পাড়তে বেশি সময় লাগলো, খাইতে দেখেন সময় লাগতেছে না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক বন্ধুরা, এখন জ্যৈষ্ঠ মাস, বাংলার মধু মাস। আম, জাম, কাঁঠাল, লিচু অনেক ফল ফলান্তি পাওয়া যায় এই মধু মাসে। আমরা আসছি তাল খাইতে, গরিবের আইস। এই সময় গরমের সময় তাল খাইতে অনেক ভালো লাগে। আজকে আমরা তাল খাবো, তাল পারবো গাছ থেকে, গাছ থেকে টাটকা তাল পাড়া, তারপরে খাওয়া, এই যে একটা আনন্দ, এই আনন্দ এই তালের মৌসুমে এই জ্যৈষ্ঠ মাসে কিন্তু আমরা মিস করি না। আমার দুই ভাইস্তাক নিয়ে এসেছি, আর লোকজন আছে, তারা প্রথমে তাল গাছে উঠবে, তাল পারবে। ধান কাটার মৌসুম, আর দেখি মানুষ ধান কাটতেছে। এই যে কাপড় বদলাও, গামছা নাও, এই গামছা নিয়ে কাপড়টা বদলে নাও। হ্যাঁ, প্রথমে আমরা একটু তাল গাছের তাল দেখতেছি যে কোন গাছে তাল ধরছে না ধরছে, একটু জঙ্গলের মতো।
মোবাইলে ঠেলে উঠেছে কি লেখা
হাসতা কোন গাছে উঠবে?
ঠিক আছে।
হ্যাঁ, এই গাছে উঠবে। এই গাছে তাল কি ধরছে দেখি। ওই তো ভাইস্তেরা উঠতেছে। কটা দাও নিয়ে যাচ্ছে? দুটা। গ্রামগঞ্জের ছেলেপেলেদের সাহস কত বড়, সাহস দেখে আস্তে আস্তে দেখা যাবে না। এই যে কীভাবে তাল গাছ আছে, অনেক উঁচা কিন্তু, প্রায় চল্লিশ ফিট হবে না বেশি হবে। গ্রামের ছেলেপেলেদের গাছে উঠতে ওয়ান মিনিট, কত লম্বা, চল্লিশ ফিটের উপরে হবে লম্বা একটা তাল গাছে সে নিমিষে উঠে যাইতেছে। দর্শক বন্ধুরা, এই যে দেখেন তাল গাছে উঠে কিন্তু ফেলে দিছে। ওই যে উঠছে তাল গাছে, ওই যে তাল গাছে উঠে গেছে কত দূর। তা বলেন শহরের ছেলেপেলে কি এইভাবে গাছে উঠতে পারবে? উঠতে পারবে না। এই কষ্ট করে তাল গাছে উঠে তাল পাড়া, সেটা খাওয়ার, সেটার একটা মজাই আলাদা। কষ্ট হোক খাওয়া কিন্তু অনেক শান্তি লাগে। খুব কষ্ট হবে কাটতে, দায়ের ডাঁটা খুলে গেছে, ডাঁট খুলে গেছে। এই যে দেখেন তালগুলো আমরা নিয়ে আসলাম। এটা কাটা তো ভাজতে দেখি, ফ্রেশ তাল, অনেক সুন্দর তাল। এই তো দেখেন ছেলে গাছ টান পাড়তেছে, তার নিচে গাছ তো গাছের তলে বসে খাওয়া, বছরের প্রথম তাল খাওয়া, খুব সুমিষ্ট রস।
কালা উপর সরা যায়। এটা তো খুলে গেল।
কেবল তো খাওয়া শুরু করলো, কেউ কড়া খেয়াল করলেন।
ও গোনা শুরু করে দেবো। দেখেন এই আনন্দ কোথায় পাওয়া যাবে? একজন কাটবে, একজন খাবে, কাটার জন্য লোক তৈয়ার। মমিন এটা খাও, তো একটা খায় টেস্ট করো।
খাওয়ার সময় সময় না গেছে আলতারি।
আচ্ছা, তোমার খাওয়ার সময় না, আমার খাওয়ার সময়। বিসমিল্লাহ।
হ্যাঁ, আসে ধরেছে,
হ্যাঁ,
হুম, কি কথা?
আসে ধরেছে। সেটা বলছে যে এলাকা তো হয় না।
এই গাছ থেকে কি নামতে গা ব্যবসা গেছে নাকি? কি
এ ফেললে উঠা যাবে না।
গাছ কি বেশি পিচ্ছিল মনে হয় নাকি? প্রচুর পিচ্ছিল। এটা দেখেন, দেখেন কত বড়। এই তো এখানে দেখেন একটা তাল গাছের গোড়া পড়ে আছে। এই তো তাল পায়রা নিছি। কষ্ট করে খাওয়ার কিন্তু মজাই আলাদা। এই এই মজার থেকে কেন বিরত থাকবো। আর হাসতে সব ঠিকই করতেছে। আমরা এক গাছের কিন্তু তাল পেলাম। এই গাছ থেকে আমরা অনেকগুলো তালই পেরেছি। এখন আমরা যাব অন্য আর একটা গাছে। মাথায় গামছা বাঁধলাম। বাংলার কৃষক ঘরে থাকতে ভালো লাগে। একটা গাছে তাল পাড়তেছে। এই রে, কত আনন্দ
ঝুলা না জেলা আছে, কালো কালো জেলা সব পায়।
এ আছে পারে।
দেখি।
হয়েছে, অস্থির হয়েছে।
হ্যাঁ না খাও, তুমি খাও।
হ্যাঁ,
দে মারে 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 ভাই, ফাট বছর আসনে।
না আমাকে দে, আমি না মারতে দে।
সেই রকম।
ও বা খাইছেন?
হুম
কই কাটছো?
বুঝলেন, খাওয়া শেষ করে দিলাম। আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না।
চোখ গুলাও তো মনে হয় যে খায়ত গেছে চোখ।
হ্যাঁ, সেই সুন্দর সুন্দর হয়েছে।
দিবার কাছে তার লইলা।
গরিবের আইসক্রিম আমাদের।
লম তখন খাই কাপড় কমনি খাই।
দর্শক বন্ধুরা, এরকম তাল খায় কিন্তু অনেক মজা।
কাম না থাকলে কাকা ব্যস্ত সকালে আনুন, বুঝছেন? কাম দি কাকা প্রচুর এই হাত দাঁড়া না।
হ্যাঁ, কাটা আর খাওয়া সমান হয়ে যাচ্ছে।
এ নাই খুব খাইতেছে, দেখেন সবচেয়ে বেশি পরিমাণ তাল খাইতেছে আমাদের নাইদ্যা।
খাতে থাকি।
আর ওই যে তাল গাছে তাল পাড়া হচ্ছে। এরকম আনন্দ, এরকম মজা গ্রামে না থাকলে কিন্তু পাওয়া যাবে না।
এ তা এ এ দেরি কর, পারিস না, দেরি কর।
এই তাল গাছে ওঠাও সম্ভব না, তাল খাওয়া সম্ভব না। কি
এ ওটা দাও তোরে, হাসা দাও, হাসা দাও।
কি করবো, কি দিব?
হ্যাঁ,
ধরা এখন দিস না।
ওয়াল্লাহ ওইটা নামে আছে।
খাওয়ার পর মুখ কাদা তুলে দেওয়া হয়।
তালগুলো বয়ে আমরা রাস্তায় নিয়ে যাচ্ছি।
খাওয়া হবে আজকে।
হয়েছে, আর পারবে না?
না আজ ভালো।
হয়ে গেছে, গাছ থেকে নামতেছে আলহামদুলিল্লাহ, নিরাপদে সে গাছ থেকে নামতে পারতেছে। আমাদের তালও পাড়া শেষ হয়ে গেছে, এখন খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রহমতে বছরে তাল খেয়ে প্রথম তাল খেতেছি আমরা।
তুমি কেমন যাও দিন কাজে?
আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আনন্দ, এরকম আনন্দ করে কখনো আপনারা তাল খেয়েছেন কিনা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মমিন হলো আমাদের কাটার মেশিন, ভিডিও করতেছে আমাদের নাইট। মানে তাল পাড়তে বেশি সময় লাগলো, খাইতে দেখেন সময় লাগতেছে না। মনে হচ্ছে এমন একটা অবস্থা, চার পাঁচটা গাছ এরা নিমেষেই শেষ করে দিতে পারবে। দেখেন, হ্যাঁ হ্যাঁ মেশিন, দেখেন কাটার মেশিন কীভাবে কাটতেছে, ওরে বাপরে বাপ, খাওয়া কাক বলে দেখছেন। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।